আহা হা, ইলিশ মাছের গন্ধ তো এটাকেই বলে। দেখি একটুখানি, কি সুন্দর, তাই না?
ভালো গন্ধ বেরিয়েছে কিন্তু ইলিশ। দেখো গাইস, আমি কত সুন্দর একটা বোতল ড্রয়িং করেছি, ভালো লাগছে?
খুব দারুণ লাগছে, সুন্দর সুন্দর। তোর মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে।
দাদা I miss you, সাবধানে ঘোর, সাবধানে যা সব জায়গায়। আমি এতটাই অকম্মর ডেকে একটা সাইকেল চালাতে পারি না, স্কুটি। আহা,
বল পা পাবি না তো চালাবি কি করে?
আমি ভালো একটা মেয়ে, আমি রান্না বান্না বুঝি, কিছু না থাকলে কি দিয়ে সেটা করতে হবে। Hey guys, good morning and welcome back to my channel, to new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। মোটামুটি আমরাও খুব ভালো আছি। অ্যান্ড আজকে হচ্ছে সোমবার, আর আমি আর ভাই একটু আগে এই নতুন বাড়িতে এলাম। আজকে অনেক দিন পরে আমরা নতুন বাড়িতে এলাম, কারণ আমি তো প্রায় এখন আসা বন্ধই করে দিয়েছি। মা আসে, মা পুজো টুজো দেয়, আমার অতটা সময় হয় না বলে আসতে পারি না। কিন্তু কালকে থেকেই ভাবছিলাম যে আজকে এই বাড়িতে আসবো, এসে আজকে এই বাড়িতেই থাকবো এবং আমার কিছু শ্যুট আছে সেগুলো করবো টুকটাক। তো চলে এসেছি। আসার পথে বাজারে আমি গেছিলাম একটু ভিডিও করবো বলে সবজি আনতে, মানে সবজি বলতে জাস্ট আমি ই সেই কী বলে ওর নাম, কোনো পাতা পাই কিনা বড়া করবো সেই জন্য। তো তখন দেখি কোনো পাতা পেলাম না, তো তখন আমরা কি করলাম, ফিরছিলাম আর তখন দেখলাম যে ওখানে মাছ বিক্রি হচ্ছে, আর একটাই ইলিশ মাছ ছিল, এই যে এইটা।
ছোট্ট বাট
আচ্ছা, বাজারে গেছিলাম তখন এই যে এই ইলিশটা দেখে পছন্দ হয়েছিল, তো ইলিশটা নিয়ে এসেছি, চারশো গ্রামের মতন ছিল। এবার ব্যাপার হচ্ছে যে আমি আর ভাই দুজন আছি। এবার মাকে বললাম তুমি ভাত করলে করতে পারো, তরকারি আমি পাঠিয়ে দিচ্ছি, কারণ আমি আর ভাই এদিকে ইলিশ রান্না করবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাকে আমি ছাড়াতে পারছি না, আর ওই বেসিনের মধ্যে গিয়ে আমাকে ছাড়াতে হবে। সর যা, ছাড়িয়ে নে।
হুম ছাড়া। আহা হা, ইলিশ মাছের গন্ধ তো এটাকেই বলে। দেখি একটুখানি, কি সুন্দর, তাই না?
এ ভালো গন্ধ বেরিয়েছে কিন্তু ইলিশ।
আমি ওখান থেকে চলে এসেছি গাইজ, আমি এডিটিং করছিলাম, মাছের গন্ধ পেয়েই মানে আলাদাই একটা গন্ধ ইলিশ মাছের।
চাকু দিয়ে ইলিশ মাছ কাটলাম, ভয় লাগে।
দিদি মানে বুঝতে পারছো আমাদেরকে সুন্দরবন নিয়ে যাচ্ছে না, আমরা ভাবছি ইলিশ ইলিশ তাই তো ইলিশ উৎসব করবো তাই, আর এখানে ঘরে তার জন্য ইলিশ মাছ নিয়ে এসছে। যাই হোক, সুন্দরবনে যেতে পারলাম না, এটাই একটা দুঃখ।
দু হাজার টাকার মানে পার হেড দু হাজার টাকার বাজেট দুশো টাকা হয়ে গেল।
ওই যে নদীর পাড়, তারপর হচ্ছে লঞ্চ, এইসব, তারপরে তারপরে এই ইলিশের কি বলে পাতুরি, ইলিশের বিরিয়ানি, ইলিশের সর্ষে ইলিশ, আরো কত কিছু আছে ইলিশ মাছের।
ভাত বিরিয়ানি, তুই যা এখান থেকে, সর
এই ইলিশ মাছের লেজ দিয়ে সেই ইটা করতে পারতিস আজকে।
সর। মাওয়াঘাটের ইলিশের ভর্তা, তুই সর, আমি ধুই।
হ্যাঁ, ও আচ্ছা, ইলিশ মাছের লেজের ভর্তা না মানে খাইনি, দেখেছি, খুব দারুণ লাগে, দেখতেই দারুণ লেগেছে।
রেসিপি দেখতে হবে তাহলে একদিন।
ইলিশ মাছটা কিন্তু বেশ সেই সুন্দর গন্ধ বেরোচ্ছে, স্মেল। চলো আজকে একটা ভালো খ্যাটন হয়ে যাবে।
কালকেও তো ভালো খাটনি খেয়েছি,
কালকে খ্যাটন দিয়ে পুরো শেষ করে দিয়েছি বিরিয়ানি।
কালকে আমরা অনেক বিরিয়ানি খেয়েছি।
ইয়েস।
ওকে, এখন হচ্ছে কি ইলিশ ভাজা। আর ব্যাপারটা হচ্ছে পুরো মেঘ করে এসছে বাইরেটা দেখ। আর এই যে আমার বন্ধুরা সঙ্গী, ওদের জন্য আমি গ্যাস জ্বালাতে পারছি, এমনি অন করতে পারছি না।
হুম
একবার যাই একজনরা, আবার একজনরা এসে খবর দেয় যে যা ওখানে ভালো জায়গা, তোরা গিয়ে থাক। আবার আরেক দল চলে আসে, মানে এসেই যাচ্ছে ওরা। কিন্তু এরপরে আর আসা যাবে না, কারণ আমি রান্না করতে পারছি না। রান্না করতে পারছি না বলতে যে এই যে আমি এখন রান্না করবো, আমাকে জানলা খুলে রাখতে হচ্ছে, তারপরেও ঘরে গিয়ে সমস্ত রান্না তেলেরই উঠবেই। তো ব্যাপার হচ্ছে এই জায়গাটাতেই শুকনো লঙ্কা নেই, তারপরে এই চিলি ফ্লেক্স গুঁড়ো করেছি।
তাই।
আমি ভালো একটা মেয়ে, আমি রান্না বান্না বুঝি, কিছু না থাকলে কি দিয়ে সেটা করতে হবে।
হুম, এটা তোমার রং তো না, সাদা আর লাল মেশাও পিঙ্ক কালার হয়ে গেল।
না তুই বল,
চিলি ফ্লেক্স হবে কিরম টেস্ট হবে?
লঙ্কারই টেস্ট হবে, টেস্ট
চিলি ফ্লেক্স একটু আলাদা হয়।
হবে না। চিলি ফ্লেক্স শুধু লঙ্কার যে দানাগুলো হয় সেগুলো দেওয়া হয়, আর অল্প অল্প লঙ্কা কাটা থাকে সেটাই দিয়ে দিয়েছি। ঝালই হবে, আর কোনো কিছু হবে না।
হুম, মাস্টার্ড অয়েল।
চল ভাই,
সকাল থেকে কিছু খাইনি, ইলিশ মাছ রান্না করছে, আর খিদেও পেয়েছে খুব জোরে, যে বাইরে গিয়ে কিছু নিয়ে আসবো, অনেক দূরে, একটা গাড়ি থাকলে না হয় যাওয়া যায়।
কোথায় অনেক দূরে, পাশেই গেলেই যাওয়া।
হুম, দি তুই একটা স্কুটি কেন না। হ্যাঁ তুই শিখতে পারবি, তোকে শেখাতে পারবো।
আমার শেখানোর দরকার নেই, আমি একটা আমি এতটাই অকম্মর ডেকে একটা সাইকেল চালাতে পারি না, স্কুটি আহা
সাইকেলের থেকে স্কুটি চালানো ইজি, যেহেতু কষ্ট নেই কোনো।
হবে না ভাই।
বল পা পাবি না তো চালাবি কি করে? আয় হায়। আর এখানে এখন দেখতে পাচ্ছি ইলিশ মাছ আছে অনেকগুলো।
যাই ওকে, ব্যাপারটা হচ্ছে যে এখানটাতে কালো জিরে আর শুকনো লঙ্কা আর অল্প একটু সাদা জিরে সব দিয়ে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে বেগুন দিয়ে, নুন দিয়ে আর হলুদ দিয়ে নাড়া দিয়ে হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। বেগুনটা একটু নরম হয়েছে, এবার আমরা দিয়ে দিয়েছি সমস্ত আমাদের মাছগুলোকে। ব্যাপার হচ্ছে এইটুখানি রেখে দিয়েছি, ভাই বলছে মাওয়াঘাটের কি ইলিশ ভর্তা খাবে, রেখে দিয়েছি। যদি রেসিপি দেখে সহজ মনে হয় তাহলে বিকেলের দিকে করবো, নাহলে আর করবো না। ঢাকা দিয়ে দিই। ওকে গাইস, এতক্ষণ ধরে রান্না বান্না করেছি, স্নান করে ঘর মুছে পুজো দিয়ে এবার খেতে বসেছি। এবার ব্যাপারটা হচ্ছে যে এই দু হাত দিয়ে মাছ করতে আমার খুব ই লাগে, কিন্তু কি করবো, করতে হয়।
খেয়ে দেখি কেমন লাগলো। খেয়েছি একবার, ভালো লেগেছে। হুম, ভালো ভাই খা।
এটা হচ্ছে আমার,
আর এখানে মায়ের জন্য রেখে দিয়েছি, ওই বাড়িতে পাঠিয়ে দেবো। চলো খেয়ে নে, হয়েছে। ওকে গাইস, এখন বাজে সাতটার কাছাকাছি। সারাদিন কাজ বাজ করার পরে টুকটাক শ্যুট ছিল, সেগুলো করে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেছি এখন, আর ওঠার পরেই হচ্ছে গিয়ে এই যে আমার বিছানার অবস্থা। তো এখন একটু চা করবো, চা খাবো, যদি ভাই কোনো খাবার আনে খাবো। তারপরে আমার মাটির একটা জিনিস আছে সেটাও আঁকতে বসবো। তো তারপরে ও শান্তি, এই জায়গাটায় এত হাওয়া, মানে এত হাওয়া তোদের কি বলবো, শান্তি। কি কি এনেছিস?
এটা হচ্ছে তোর খাবার,
কি মজা পাচ্ছি।
এটা হচ্ছে ঠাকুরের খাবার না মানে ঠাকুরের জন্য, আর এটা হচ্ছে রান্না।
হ্যাঁ, ঠাকুরের জন্য লঙ্কা কতগুলো এনেছিস? তোকে কালকে লঙ্কার প্যাকেট দু প্যাকেট আনতে বলেছিলাম, তুই আজকে
তারপরে বেশি বেশি নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে গিয়ে টাকা খুচরো হচ্ছিল না,
সীমাদের দোকানে সব খুচরো হয়ে যেত।
সেবাদের দোকান থেকে নিয়ে এসেছি।
তাই আমাদের সকালেরই রাইস আছে এখনো, তারপরে আমরা একটু রাইস নিয়ে এসেছি।
হুম,
আমার আর আমার ভাইয়ের ছোট্ট একটা সংসার। আজকে যা রেখে আয়।
ছোটখাটো বড় সংসার।
এর মধ্যে কি কি খাবার এনেছিস?
দুটো চিকেন সিক্সটি ফাইভ, একটা পেস্ট্রি চকো চিপস।
হ্যাঁ, চকো চিপস। হ্যাঁ, যা এটা রেখে আয়।
পর্দা কবে লাগাবি?
মা লাগিয়েছে। এই এইগুলো বেশ ভালো হয়েছে, মনে হচ্ছে এটা ঠাকুরঘর ঠাকুরঘর, কিন্তু নর্মাল আমি যখন শুট করবো তখন এটা রাখলে ভালো লাগবে না।
Your payment is দুশো পঞ্চাশ।
রেখে দে, আমি নিচ্ছি একটু পরে।
না, যেটা দিয়ে দিলে যাবে, চাপ নেই, আমি নিয়ে নেবো।
বলো যা বাজার। আচ্ছা, এখন বাজে রাত সাড়ে দশটার কাছাকাছি। তো ভেবেছিলাম কি রান্না করবো কি রান্না করবো। সকালে না চার পিস ইলিশ ছিল, সেটা ছোট ছোট লেজার দিক থেকে। আর এখন বেগুন ভাজলাম, যেহেতু একটা বেগুন এক্সট্রা ছিল, দুটো বেগুন আনা হয়েছিল, একটাতেই হয়ে গেছে। আর এখন বেগুন ভাজলাম আর ডিমের ঝোল করবো, আর ভাত বসিয়ে দিয়েছি। এখানে আলু ভাজি হচ্ছে, আর এখানে বেগুন ভেজে নিয়েছি, বেগুন পুড়ে গেছে এই সাইডে, এখানে মাছ হয়েছে। ওকে গাইস, এখন বেশ রাত হয়েছে, আর আমি ভাবলাম যে এই বোতলটাকে করে রাখি, কারণ আস্তে আস্তে টাইম পাই না আমি অত। তো এখন যেহেতু টাইম আছে একটুখানি করে নিই, কারণ কালকে আবার আমার দোকানে অনেক কাজ আছে, তো কালকে আর পারবো না। আর এটা নিয়েও এসেছি। আর আজকে অনেকদিন পরে এই বাড়িতে এলাম, আর আমি না আগে চাইতাম যে এই বাড়িতে আমি যখন আসবো তখন যেন বৃষ্টি হয়, আর আজকে বৃষ্টি হয়েছে, দু তিনবার বৃষ্টি হয়েছে, আমার খুব ভালো লেগেছে বৃষ্টি হয়েছে বলে। ভাবছি শুধু খাটে না পড়ে যায়। এই বোতলটাকে ডিজাইন করব। আগের দিনও একটা কুলো ডিজাইন করেছিলাম, তোমরা দেখেছিলে। আমি না ওই ভিডিওগুলো আমার Facebook page S R K S R K Shankar official, দাদার আর আমার ফটো দেওয়া আছে, সেই পেজটাতে আপলোড করি।
দাদা I miss you, সাবধানে ঘোর, সাবধানে যা সব জায়গায়। আর তোমরা সবাই যাও গিয়ে দাদার পেজে চ্যানেলে ভিডিওগুলো দেখে এসো। অনেক মিস করছি, ছেলেটার কোনো কষ্ট নেই। মানে আমরা সেম খাটনি করেই এলাম সাত দিনের জন্য, একদিন দুদিন মাঝে ছিল গাড়িটা সার্ভিসের জন্য, সার্ভিস থেকে এনেই আবার পরের দিন সকালবেলা বৃষ্টির মধ্যে বাড়ির থেকে বেরিয়ে গেছে। কতটা মানে তার পাওয়ার থাকলে সে করতে পারে, আমি শুধু তাই ভাবি। মানে মনোবল থাকলে, মনশক্তি থাকলে কতটা কিছু পারে, আমি পারবো না সত্যি। ওকে গাইস, বোতলটা ডিজাইন করা স্টার্ট করেছি, কেমন লাগছে এইটুকুতে?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে? এই যে আমার ভালো লাগে এগুলো করতে, কিন্তু আমি না একদমই সময় পাই না যে রো এসব এসব করবো, একদমই সময় পাই না। ব্যাং। আর এই তুলিটা না খুব একটা ভালো নেই, এটা তুলি কিনতে হতো আমার।
তো গাইস দেখতে পাচ্ছ হেভি ঠান্ডা লাগছে। আর দিদি দেখো কত সুন্দর বোতল এঁকেছে।
কি ভয় পেয়ে গেছি, এই দেখো ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো গাইস দিদি এখন এটা
ভয় পেয়ে
খেয়ে দিয়ে কাজ না থাকলে যা হয়। দেখো গাইস আমি এরকম জোরে চিল্লে উঠেছি, একটু ইয়ার্কি মারছিলাম, আর দিদি না মানে ও পুরো এরকম এরকম হয়ে গেছে
আরো অনেক কিছু হয়ে গেছি আমি।
বগলে।
কি বললে? দেখো গাইস আমি কত সুন্দর একটা বোতল ড্রয়িং করেছি, ভালো লাগছে?
খুব দারুণ লাগছে, সুন্দর সুন্দর, তোর মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে।
শুধু হাইটটা শর্ট।
Thank you বলো, thank you বলো, thank you.
ইস,
নমস্কার কর, নমস্কার কর, কালো পায়। ইস দেখো অবস্থা, শুয়ারে বিপ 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 বিপ। তো বাই বাই বলে দে নেক্সট।
বড় মাটাকে একা একা রেখে এসেছিস, ঠিক আছে বাড়িতে?
তা বলে দে সবাইকে, অনেক বড় হয়ে গেছে ব্লগ।
চলো গাইস এটা পুরো ফাইনাল দেখে নি, পরে একটা থাম্বনেল অ্যাড করে দেবো দরকার হয়। আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে, পার ডে ব্লগ দেখতে। সবাই খুব ভালো থেকো, টাটা।